আপনি কি জানেন, এমন একটি গুনাহ আছে যা না জানার কারণেই ধীরে ধীরে ঈমান দুর্বল হয়ে যায়? একজন মানুষ ছিল, নামাজ পড়ত, রোজা রাখত, দোয়াও করত, তবুও তার মন থেকে ইবাদতে একাগ্রতা, শান্তি আর আল্লাহর ভয় ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল। কারণ সে একটি গুনাহকে ছোট মনে করেছিল। সেটি হলো হারাম জিনিসের দিকে তাকানো। কুরআনে আল্লাহ বলেন, মুমিনদের বলো তারা যেন তাদের দৃষ্টি নত রাখে। সূরা নূর 30। এই তাকানো প্রথমে শুধু চোখের গুনাহ মনে হয়, কিন্তু ধীরে ধীরে এটা হৃদয়ে ঢুকে পড়ে। নামাজ ভারী লাগে, quran পড়তে ইচ্ছে করে না, আর গুনাহকে আর গুনাহ মনে হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখও ব্যভিচার করে, আর তার ব্যভিচার হলো তাকানো। এই গুনাহ নীরব, কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন, আর ঈমান ধীরে ধীরে দুর্বল হতে থাকে। এই ভিডিওটা এখনই সেভ করুন নিজেকে সাবধান করার জন্য, আর কাউকে পাঠান যাকে আপনি চুপচাপ হারিয়ে যেতে দেখছেন। হয়তো আজকের এই স্মরণটাই ঈমান বাঁচানোর কারণ হবে। এমন বাস্তব ইসলামিক সত্য জানতে Islamic truth facts subscribe করুন।